এবং 60 লক্ষ নেতাকর্মী মামলার জর্জরিত হয়ে এই দেশকে আমরা স্বাধীনতার দ্বার প্রান্তে এনেছি, স্বাধীনতা পেয়েছি। আজকের এই স্বাধীনতা নিয়ে বিভিন্নভাবে বিভিন্ন কুচক্র এবং কুমন্ত্র দিয়ে আবার এই স্বাধীনতাকে নস্যাৎ করে বিএনপির বিরুদ্ধে একটি ষড়যন্ত্র শুরু হয়েছে। আজ 5ই আগস্ট, আজ থেকে এক বছর পূর্বে আমরা এই দেশকে স্বৈরাচারের শেখ হাসিনার হাত থেকে আমরা মুক্ত করেছি। আর সেই মুক্ত করার লক্ষ্যে আজকে এক বছর পূর্তিতে আমরা বিজয় র্যালি করেছি। আমাদেরকে এই স্বাধীনতা আনার জন্য এই দেশের মধ্যে বিএনপির প্রায় 1600 নেতা কর্মীকে গুম এবং হত্যা করা হয়েছে এবং এই আন্দোলন পর্যন্ত প্রায় 2000 নেতা কর্মীদেরকে হত্যা করা হয়েছে। 30,000 নেতা কর্মী পঙ্গুত্ব আংশিক অথবা সম্পূর্ণভাবে হয়েছে। 4000 নেতা কর্মী এবং এদেশের সাধারণ সাধারণ মানুষের চক্ষু নষ্ট হয়েছে, এক চোখ অথবা দুই চোখ নষ্ট হয়ে তারা অন্ধত্বের শিকার হয়েছে। এই মানুষের ত্যাগ এবং তিতিক্ষার ফলে এবং 60 লক্ষ নেতাকর্মী মামলার জর্জরিত হয়ে এই দেশকে আমরা স্বাধীনতার দ্বার প্রান্তে এনেছি, স্বাধীনতা পেয়েছি। আজকের এই স্বাধীনতা নিয়ে বিভিন্নভাবে বিভিন্ন কুচক্র এবং কুমন্ত্র দিয়ে আবার এই স্বাধীনতাকে নস্যাৎ করে বিএনপির বিরুদ্ধে একটি ষড়যন্ত্র শুরু হয়েছে। আপনারা আজকে এখানে উপস্থিত হয়েছেন, বিএনপির বিরুদ্ধে যে কোনো ষড়যন্ত্র হোক না।